পূজা, আজ আমি তোমায় দেখিয়ে দেব আমিও মহারাজ।
আরে মেজদা, তোকে কি ভালো লাগছে রে?
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ লাগছে তো। আচ্ছা তুই এভাবে থাকিস না কেন বলতো? হ্যাঁ
এভাবে থাকলে তোর ভালো লাগবে?
হ্যাঁ লাগবে, আর শুধু আমার না, বন্ধুরও খুব ভালো লাগবে।
তোর বন্ধুকে চমকে দেবো বলেই তো রেডি হয়েছি।
তাই তুই বন্ধুকে বাড়ি ফিরিয়ে আনতে যাচ্ছিস?
না, শায়েস্তা করতে যাচ্ছি।
কেন রে মেজদা, তুই বন্ধুকে শায়েস্তা করবি কেন?
তুই বুঝবি না।
না রে মেজদা, আমি যথেষ্ট বড় হয়েছি।
বাবা, আমার ছোট্ট শিব তাহলে বড় হলো নাকি?
হ্যাঁ হয়েছে, তার প্রেম করার বয়সও হয়েছে।
প্রেম করেছো কি মরেছো?
যেমন তুই বন্ধুকে ভালোবেসে ফেলেছিস।
এটা তোর ভুল ধারণা শিব, আমি পূজাকে ভালোবাসি না।
তাহলে আবিরকে দেখে তুই রিয়্যাক্ট করছিস কেন?
বাকি চারজন না হয় চোর গুন্ডা বদমাইশ ছিল, কিন্তু আবির তো আর গুন্ডা নয়।
আমি আবির, আবির রয়, আমি পূজার কলেজের বন্ধু।
তুই আবিরকে হিংসে করিস?
শিব, আমি তোকে ভালোবেসে প্রশ্রয় দিই মানে তুই আমাকে যা খুশি তাই বলতে পারিস না।
দেখ মেজদা, আমি তোকে আঘাত বা অপমান কোনোটাই করতে চাইনি। যেটা আমার চোখে পড়েছে আমি সেটাই বলেছি।
এই শোন, তুই আই স্পেশালিস্টের কাছে যা, বেশি দেখছিস তুই। তাছাড়া ওই আবিরের মতো সস্তা লয়ারকে নিয়ে ভাবার সময় আমার নেই। হ্যাঁ
তাই? তাহলে এভাবে সেজেছিস কেন?
পূজাকে বোঝানোর জন্যে।
কি বোঝাবি?
এটাই যে চাইলে মহারাজ সব হাসিল করতে পারে, সব। আমি কারোর থেকে কোনো অংশে কম নই।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।